তমলুক লোকসভার বিজেপি প্রার্থী অভিজিৎ গাঙ্গুলির সমর্থনে আজ পূর্ব মেদিনীপুরের মহিষাদলের ছোলাবাড়ি ময়দানে মহিলা মোর্চার উদ্যোগে জনসভা হয়। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এছাড়াও এদিন সন্দেশখালী থেকে চারজন মহিলা আন্দোলনকারীও সেখানে উপস্থিত ছিলেন।
কোন গ্রামে বন্ধ করতে পেরেছে? আর এই মুখ্যমন্ত্রীর ভাষা দেখুন, সমর্থন করেন আপনারা, টিভি তো ঘুরিয়ে দেন, আমি দেখেছি। আগে হাঁ করে লোক শুনতো, এখন দেখলেই বলে চেঞ্জ কর, চেঞ্জ কর, সিরিয়ালে চলে যা। বাচ্চারা বলে পোগো দেখবো, একে দেখবো না। এত কদর্য ভাষা। বলছে রামনবমী যারা করেছে তারা দাঙ্গা দিবস পালন করেছে। এটা হিন্দু না জালি হিন্দু? মুসলমানদেরকে কিচ্ছু দেয়নি, তেজপাতার মতো ব্যবহার করে। আর রেড রোডে নামাজ পড়তে চলে যায়, দেখাতে যায় আমি কত। প্রকৃত যারা মুসলিম তারা কেউ স্বীকার করে? অন্য ধর্মের লোককে আমি বলবো আমার আরতি করুন, পুষ্পাঞ্জলি দিন, আপনি করতে বলবেন, তিনি করবেন। আর ইনি চলে যান রেড রোডে নামাজ পড়তে, মুসলিমরা সমর্থন করে না।
এই টেপো ছোকরার দল যখন আপনাদের কাছে ভোটের প্রচারের জন্য আসবেন, তাদেরকে আপনারা কয়েকটা প্রশ্ন করবেন। প্রথম প্রশ্ন হবে যে ভাই, আপনাদের ওই নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গতকাল অর্থাৎ শনিবার একটি নির্বাচনী প্রচারে বলেছেন যে আমার নেতারা, আমার দলের নেতারা আন্দোলন করতে গিয়ে জেলে আছেন। তো কি ধরনের আন্দোলন তারা করেছিলেন, কোন আন্দোলনে তারা ছিলেন? এটা কি চুরির আন্দোলন? এটা কি খাদ্যবস্তু বাইরে বিক্রি করে দেওয়ার আন্দোলন? এটা কি চাকরি বিক্রি করে দেওয়ার আন্দোলন?
এক নম্বর হলো নারী জাতি, দু নম্বর হলো যুব জাতি, তিন নম্বর হলো কৃষক জাতি, চার নম্বর হলো দরিদ্র জাতি। এই চারজনের চারটি জাতির জন্য আমি কাজ করতে চাই। নরেন্দ্র মোদীজি ক্ষমতায় আসার পরে যেহেতু তিনি দরিদ্র পরিবার থেকে উঠে এসেছেন, তার মাই ছিল তার কাছে আরাধ্য দেবী, সেই মায়ের কষ্ট তিনি দেখেছেন বলে তার যত স্কিম, মূল মূল স্কিম সবই মহিলাদের কেন্দ্রে।
সন্দেশখালীতে একটি মেয়ে, সে নির্ভয়ে তার বাপের বাড়িতেও বেড়াতে আসতে পারে না। একটি মেয়ে বাপের বাড়িতে এসেছে, তাকে জোর করে তার মায়ের হাত পর্যন্ত ভেঙে দিয়ে পার্টি অফিসে তুলে নিয়ে গেছে এবং 13 দিন ধরে রেপ করেছে। এই পুলিশ মন্ত্রী সব জেনেও তাকে সেখান থেকে রক্ষা করেননি। তার স্বামী, তার বাবা, তারা গিয়ে হাতে পায়ে ধরে তবে মেয়েটিকে উদ্ধার করেছে। সন্দেশখালীতে আপনারা সবাই দেখেছেন, টিভির পর্দাতেও দেখেছেন, কিন্তু বাস্তবে যেটা হয়েছে তার থেকে আরো অতি অতি নগণ্য। প্রতিনিয়ত রাতের পর রাত মা, বোন, অনেক কম বয়সী বাচ্চা মেয়েদেরকেও রাত 12টার সময় পিঠে বানানোর নাম করেছে, কখনো মিটিং এর অজুহাত দেখিয়েছে, কখনো কোনো মহিলা যদি যেতে অনিচ্ছুক প্রকাশ করেছে, তো রাত 12টার সময় এসে তার মাথার চুলের মুঠিটাও পর্যন্ত ধরে টেনে ওই পার্টি অফিসে নিয়ে যাওয়া হয়েছে। এবং যার মদতে এই কাজটা উনি করেছেন, তিনি হলেন আমাদের সবার জানা মাননীয়া মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি।